আগুনটা তোমার ভিতরেই। চোখ বন্ধ করো, নিজের ভেতরের দিকে তাকাও। চারদিকে নীরবতা, কিন্তু সেই নীরবতার মাঝেই এক টুকরো তাপ, একটা জ্বালা, একটা ছটফটানি। তুমি জানো সেটা কি? সেটা তোমার স্বপ্ন, তোমার ক্ষুধা, তোমার আরও কিছু করার পাগলামি। হ্যাঁ, আগুনটা তোমার ভিতরেই জ্বলছে। বাইরের কেউ এসে তোমাকে বদলাবে না, তোমার জীবন বদলাবে শুধু তুমি নিজেই। যখন সবাই বলে তুমি পারবে না, তোমার ভিতরের আগুন চিৎকার করে বলে, আমি পারব। জীবন যখন তোমাকে ফেলে দেয়, এই আগুনই আবার তোমাকে টেনে তোলে। রাত জেগে ঘাম ঝরাও এই আগুনের তাড়নায়। মানুষ ভাবে সফল হতে টাকা লাগে, চেনা জানা লোক লাগে, সময় লাগে। কিন্তু না, প্রথমে লাগে একটা পাগলেপনা, একটা জ্বলন্ত বিশ্বাস। আমি থামব না যতক্ষণ না লক্ষ্যে পৌঁছি। পেটের ক্ষুধা একবার মেটালেই হয়, কিন্তু স্বপ্নের ক্ষুধা, ওটা আরও জ্বলে, আরও কাঁপায়, আরও জাগিয়ে তোলে। তুমি যদি সেই আগুনটাকে জিইয়ে রাখো, তবে পাহাড়ও তোমার সামনে নত হয়। জীবনে বাধা আসবে, লোকে হাসবে, তোমাকে ছোট করবে, তবু নিজের ভিতরের আগুন নিভতে দিও না। কারণ মানুষ তখনই হারে যখন তার ভিতরের আগুন নিভে যায়। তুমি আলাদা, কারণ তুমি এখনও জ্বলছ। তুমি শক্তিশালী, কারণ তুমি এখনও থামোনি। তুমি নিজের আলোয় নিজের পথ নিজেই খুঁজছ। তাই আজ থেকেই শুরু করো। তোমার ভয়কে জ্বালিয়ে ফেলো, তোমার অলসতাকে পোড়াও, তোমার সন্দেহকে ছাই করে দাও। আগুনটা জ্বালাও, কারণ ওটা সবসময় তোমার ভিতরেই ছিল। তুমি শুধু বিশ্বাস করো, নিজের আগুনেই নিজের ভাগ্য গড়ো। তোমার ভিতরের আগুন নিভতে দিও না, কারণ একদিন এই আগুনই তোমাকে ইতিহাস বানাবে।